আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নতুন আর একটা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে হচ্ছে গিয়ে শনিবার, এখন সকাল বাজে প্রায় 10টার মতো। বাসা থেকে বের হয়েছি, একটু সাপ্তাহিক বাজার করতে যাব কস্টকোতে। তো কস্টকো আমার বাসা থেকে একটু দূরে, 15 মিনিটের মতো লাগে। তো এই কারণে একটু আগে বের হচ্ছি। সপ্তাহে 7 দিনের মধ্যে 6 দিনই কস্টকো সকাল 10টায় খুলে, কিন্তু শনিবার হচ্ছে 9:30টায় ওপেন হয়। তো এই কারণে ভাবছি সকাল সকাল গেলে আমার ওখানে একটু ভিড় কম থাকবে। আর সপ্তাহে একদিন একটু যেহেতু বাজারে যেতে হয়, কারণ সারা সপ্তাহ ওইভাবে যাওয়া হয় না, ছুটির দিনগুলোতে এই ঘরের টুকিটাকি কাজগুলো এগিয়ে রাখতে হয়। সকালবেলা হলেও আকাশটা খুবই মেঘলা ছিল কয়েকদিন ধরেই। বেশিরভাগ সময় সকাল বিকাল দুপুর মানে যে কোনো একটা সময় দেখা যায় খুব বৃষ্টি হয়, কিছু সময় বৃষ্টি হয়, এরপরে আবার রোদ উঠে যায়। আজকের সকালটা হচ্ছে একটু মেঘলা, হয়তোবা একটু পরেই বৃষ্টি হবে। তবে বৃষ্টি হলে আমার কাছে বেশ ভালো লাগে, মনে হয় যেন প্রকৃতি একটু ঠান্ডা হয়ে যায়। এখানে তো প্রচুর গরম, সানশাইন স্টেট, সবসময় রৌদ্র ঝলমলে দিন। এরকম মাঝে মধ্যে আকাশটা হালকা মেঘলা থাকলে আমার কাছে বিশেষ করে খুবই ভালো লাগে, কারণ প্রচুর গরম। তো এই এত গরমের মধ্যে মাঝে মধ্যে এরকম মেঘলা আকাশ থাকলে, মেঘলা ওয়েদার থাকলে বা বৃষ্টি হলে বেশ ভালোই লাগে। সবসময় আবার রোদের ঝলমলে দিন ভালো লাগে না, বৃষ্টি আমার খুবই পছন্দের, আমার কাছে বেশ ভালো লাগে বৃষ্টি হলে। তো এই যে টুকটাক বাজার এনেছিলাম কস্টকো থেকে, আর এই লিচুটা আমি প্রথমবার ট্রাই করলাম। লিচু তো বিভিন্ন জাতের খেয়েছি, এখানে তো ওই যে সুইটহার্ট লিচু থেকে শুরু করে সব ধরনের লিচুই পাওয়া যায়, কিন্তু এই লিচুটা দেখতে একদম গোল ছিল, আর এটার মধ্যে ছোট্ট একটা দানা ছিল, একদম ছোট্ট একটা বিচি। লিচুটা খেতে অনেক মিষ্টি ছিল। আর আজকে বাসায় এনেছিলাম এই স্যামন মাছটা। এই মাছটা আগে আমি তেমন একটা খেতে পারতাম না, বা বাসার কেউ তেমন একটা পছন্দ করতো না, কিন্তু এখন এই মাছটা খেতে বেশ ভালোই লাগে। একটু বাটার দিয়ে, একটু সল্ট আর গার্লিক দিয়ে রান্না করলে বেশ ভালো লাগে। প্রথম প্রথম তো বুঝতাম না, মানে আমাদের দেশি স্টাইলে অনেক ঝোল টোল দিয়ে রান্না করতাম, তেমন একটা স্বাদ ভালো লাগতো না। তো পরে বিভিন্ন রেসিপি ইউটিউব টিউটিউব দেখে দেখলাম যে এই মাছটা আসলে একটু বাটার দিয়ে, অল্প একটু রসুনের গুঁড়ো, সাথে একটু লবণ, একটু গোলমরিচের গুঁড়ো, এসব দিয়ে যদি হালকা ম্যারিনেট করে রেখে বাটার দিয়ে ভাজা হয়, খুবই ভালো লাগে। আসলে বেশ কিছু মাছ দেখা যায় কি অল্প মশলায় অনেক মজা, ঠিক তেমনি এই স্যামন মাছটাও খুবই ভালো লাগে খেতে। সাথে একটু ব্রোকলি বা অ্যাসপারাগাস হলেও খুবই মজা। এই মাছগুলো খুব বেশি মশলা দিলে ভালো লাগে না। আর এখানে একটু রান্না করেছিলাম স্প্যাগেটি, একটু চিকেন দিয়ে, তারপরে মাশরুম দিয়ে, সাথে একটু ক্যাপসিকাম ছিল, এগুলো দিয়ে একটু ঝাল টাল কম দিয়ে একটু স্প্যাগেটি করেছিলাম আমার ছেলেমেয়ের জন্য। আর মাছটা ছিল সাথে। আর এটা হচ্ছে গিয়ে বাসায় একজন মহিলা এসেছিলেন, ভদ্রমহিলা, উনি হচ্ছে গিয়ে আমাদের দেখাচ্ছিলেন কিভাবে সিঁড়ি দিয়ে চেয়ার বসিয়ে উপরে ওঠানামা করা যায়, যেহেতু আমার বাসার সিঁড়িটা একটু লম্বা। তো এখানে দেখা যায় এই টাউন হাউসগুলোতে বেশিরভাগই এরকম খাড়া সিঁড়ি থাকে। আমাদের এই কমিউনিটির প্রত্যেকটা বাসায় ঠিক এইরকম প্যাটার্নের সিঁড়ি, একদম সোজা খাড়া সিঁড়িটা। তো এই কোম্পানি থেকে আর কি এই সিঁড়ির পাশ দিয়ে কীভাবে আর কি চেয়ার দিয়ে লিফটের মতো করে নেওয়া যায়, তো সেটাই আর কি দেখতে এসেছিলো। এরা প্রত্যেকটা বাসাতে গিয়েই নক করছিল এবং মেজারমেন্ট নিচ্ছিল। যদি কারো এদের ডিল পছন্দ হয় তাহলে চাইলে এই সিঁড়ি দিয়ে আর কি চেয়ার বসিয়ে লিফটের মতো করে দিতে পারবে। লাইক এটা লিফট না, মানে একটা চেয়ার বসিয়ে দেবে ওই পাশ থেকে, চেয়ারে বসলে বাটন পুশ করলেই দেখা যায় সেন্সরের সাহায্যে চেয়ারটা উপরে যাবে, নিচে নিয়ে আসবে। তো একটা লিফটের মতোই আর কি কাজ করা, মানে সিঁড়ি দিয়ে উঠতে হবে না। আর এই যে সন্ধ্যা হয়ে গিয়েছে, আমরা গিয়েছিলাম একটু ঘুরতে, আর এটা ছিল একটা পার্টি বাস। তো রাতের বেলা আসলে আমরা প্রায় একটু ঘুরতে টুরতে বের হই, আর বিশেষ করে শনি রবিবার দিন হলে। শুক্রবার থেকেই সবাই অপেক্ষা করি কখন আসবে শনিবার, কখন আসবে রবিবার, স্কুল তো বন্ধ। আর এখন তো স্কুল বন্ধ চলছে, তারপর ওই শনি রবিবার দিনই দেখা যায় বাচ্চারা একটু ঘুরতে যেতে চায়। তো এটা প্রায় অনেক রাত, 12টার পরে আমরা এই যে বের হয়েছিলাম, রাস্তায় কোনো গাড়ি ঘোড়া নেই। আর এই যে পার্টি বাসের মধ্যে লাইট চলছিল, গান চলছিল, নাচানাচি চলছিল, ওরা খুব মজা করছিল আর কি। তো গিয়েছিলাম আমরা ডাউনটাউনে। ডাউনটাউন সবসময় মোটামুটি একটু ভিড় থাকে, তবে রাতের বেলা যেহেতু 12টার পরে একটু লোকজন কম ছিল, তারপরেও কিন্তু মোটামুটি বেশ ভালোই গাড়ি ঘোড়ার আনাগোনা ছিল। এই যে মানুষজন যাচ্ছে আসছে, সাথে আমরাও যাচ্ছিলাম একটু পিৎজা কিনতে, একটু পিৎজা কিনবো। এখানের মানুষজন কিন্তু খুব তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে, শুধু এই ডাউনটাউনে গেলেই একটু মানুষজন বেশি দেখা যায়। আর রাতে বের হওয়ার কারণ হচ্ছে দিনের বেলা যেহেতু অনেক গরম থাকে, রাতে বের হলে বাচ্চারাও একটু ঘুরতে পারে, ভালো লাগে। যেহেতু স্কুল বন্ধ, ওদেরও একটু ভালো লাগে, আমরাও একটু বাইরে গেলাম। আর এই যে দেখতে পাচ্ছেন রাস্তা পার হওয়ার জন্য সবাই দাঁড়িয়ে আছে, রাত 12টার বেশি। কিন্তু এই যে খাবারের দোকানগুলোতেও ভিড়। আমরা একটু পিৎজা আনতে গিয়েছিলাম, যে এখান থেকে পিৎজা নিয়ে ওদেরকে একটু ঘুরিয়ে তারপর একটা বিচের পাড়ে যাব, সেখানে যেয়ে একটু পিৎজা খাবো। আর এই যে বাইরে দেখছেন মানুষজন হেঁটে যাচ্ছে, রাস্তা পার হচ্ছে। আসলে ওয়েস্ট পামের ডাউনটাউনটা বেশ মানে গমগম করে মানুষজনে আসলে রাতের বেলাতে, কারণ এখানে যারা একটু পার্টি পছন্দ করে বা একটু ক্লাবে যায় তারা কিন্তু রাতের বেলা এই ডাউনটাউনগুলোতেই বেশি ভিড় করে। আর এখানকার পিৎজাটা অনেক মজার ছিল, আমাদেরও খুব মজা লেগেছিল পিৎজাটা। তো আমাদের মতো অনেকেই এখান থেকে পিৎজা নিয়ে যাচ্ছিল। এটা একদম মেইন ডাউনটাউনে এই জায়গাটা। আর এই যে রাতের বেলা মানুষজন খুবই কম ছিল, তারপরেও যে দু একজন ছিল বেশ ভালোই লাগছিল, কারণ এখানে তো খুব একটা মানুষজন বাইরে বের হলে দেখা যায় না। হয়তো বা ওই বিচের পাড়ে রেস্টুরেন্ট অথবা যে কোনো গ্রোসারি স্টোর বা ক্লাব ট্লাবের ভিতরে হয়তো বা মানুষ থাকে, তো রাস্তাঘাটে খুবই কম মানুষজন চলাফেরা করে। শুধু এই ডাউনটাউনে গেলেই একটু লোকজন দেখা যায় যে রাস্তা পার হচ্ছে বা চলাফেরা করছে। এছাড়া এই যে আমরা গাড়ি চালিয়ে স্কুলে যাই, কাজে যাই বা বাজার টাজার করি, খুবই কম মানুষজন দেখা যায় যারা রাস্তা দিয়ে চলাফেরা করছে বা রাস্তা পার হচ্ছে। বেশিরভাগই মানে গাড়ি ব্যবহার করে অথবা সাইকেল, এরকম হেঁটে যাতায়াত করা মানুষজন খুবই কম, যেটা এখানে দেখতে পাচ্ছি। আবার নিউ ইয়র্কে গেলে দেখা যায় অনেক মানুষ রাস্তাঘাটে হাঁটছে, বা মায়ামিতেও দেখা যায় অনেক মানুষই রাস্তাঘাটে চলাচল করছে, হেঁটে যাচ্ছে তাদের গন্তব্যে। কিন্তু এটা আবার এখানকার ডাউনটাউনে দেখা যায় না বা এখানকার নেইবারহুডগুলোতে। তো এই হচ্ছে গিয়ে পিৎজা, বড় দুইটা চিজ পিৎজা নেওয়া হয়েছিল বাচ্চাদের জন্য। আর এই যে দেখতেই পাচ্ছেন সমুদ্রের পাড়ে গিয়ে সবাই পিৎজা খাচ্ছে, ওদের আর কি আনন্দ, মানে বাচ্চাদের জন্যই আসলে একটু বাইরে টাইরে যাওয়া হয়। এরা হচ্ছে খুবই বায়না ধরছিল কয়েকদিন ধরেই দুজনে পার্টি বাসে ঘুরবে।
এই কারণেই হচ্ছে এদের দুজনকে নিয়ে বের হওয়া। আর এই দুজন হচ্ছে গিয়ে ছোটবেলার বন্ধু, এই যে এই ইহান আর আলিয়া, এরা হচ্ছে গিয়ে একসাথে মানে দুজনে একদিন খেলার ছলে ছলে বলছিল পার্টি বাসে ঘুরতে যাওয়ার কথা। তো এই কারণেই আর কি তাদেরকে নিয়ে একটু বাইরে বের হচ্ছিলাম। আর এখানে তো বিজনেসের জন্য দেখা যায় এই পার্টি বাসগুলো একটু খুবই পপুলার। অনেক বিদেশিদের মধ্যে এই পার্টি বাসগুলো নিয়ে চলাফেরা করার, মানে রাতের বেলা পার্টিতে যাওয়ার বা যে কোনো প্রোগ্রামে যাওয়ায় মানে খুবই পার্টি বাস তারা ইউজ করে। তো ওরা যেহেতু যেতে চাচ্ছে, তাই ওর বাবা আর ওর আঙ্কেল মিলে ওদেরকে নিয়ে আর কি আজকে ঘুরতে গেল পার্টি বাসে। ওদেরও একটু শখটা পূরণ হলো, আমরাও ঘুরলাম অনেকদিন পরে, একটু সবার সাথে একসাথে ঘোরাফেরা করলাম। আর এই যে ভিতরে দেখতে পাচ্ছেন লাইটিংটা, গান চলছিল, ওরা খুব মজা করছিল। খেয়ে দেয়ে রাতের বেলা বাসে, পার্টি বাসে ঘোরাঘুরি। ভিতরটা অনেক বড় ছিল, গান বাজনা চলছিল। তো আজকে বাচ্চাদের একটা শখ পূরণ হলো, সাথে আমরাও একটু ঘুরলাম। আর আমেরিকাতে কিন্তু লিমোজিন বিজনেস খুবই জনপ্রিয়। লিমোর ব্যবসা যারাই করে তারাই দেখা যায় বড় গাড়িগুলো প্রেফার করে তাদের কোম্পানিতে অ্যাড করার জন্য। আর এই যে বাচ্চারা মজা করছে, আমরাও এখন বাসায় যাব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।